الله أكبر، الله أكبر، ولله الحمد.
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে আমার এই সেশনটা হলো মূলত ইন্টার্ন ডক্টরদেরকে নিয়ে, যারা আপনারা সদ্য এমবিবিএস ফাইনাল পাশ করে আপনাদের internship-এ জয়েন করবেন ইনশাল্লাহ। তো কয়েকটা কথা না বললেই নয়, যেই ভুলগুলো আপনারা আসলে করতে পারেন এবং যেগুলোর আপনাদেরকে লং টাইম একটা সাফারিংস ক্যারি করতে হতে পারে, এবং সেটা যাতে আপনাদের না হয় সেই দৃষ্টিকোণ থেকে নিজের কিছু এক্সপিরিয়েন্স থেকে আলহামদুলিল্লাহ দু একটা কথা আমরা শেয়ার করব। তো দেখেন, এই যে internship, আমরা এখানে যে ভুলটা করি সেটা হলো এফসিপিএস, এমডি, এমআরসিপি, বিসিএস এগুলোর পেছনে দৌড়াতে গিয়ে হাতের কাজটা আর শেখা হয় না। এবং এই যে একটা ল্যাক অফ কনফিডেন্স, এটা কিন্তু আপনার মানে লং টাইম থাকবে এবং এটা ইরিভার্সিবল, আমি বলবো এটাকে ইরিভার্সিবল শকের মতো আর কি বিষয়টা। তো দেখেন, সিম্পল, আপনি internship-কে সুন্দর করে করেও আপনি কিন্তু এফসিপিএস, এমআরসিপি, এমডি এগুলো কিন্তু পড়া যায় আলহামদুলিল্লাহ, এবং আমাদের আল্লাহ তাআলার রহমতে প্রথমবারে এফসিপিএস হয়ে গেছে। সো এখানে যে কাজটা করতে হবে, দেখেন, আপনার এই internship-এ আপনি একটা ফ্লো চার্টকে ব্যালেন্স করার চেষ্টা করবেন। যেমন internship-এ আপনার ক্যাটাগরি থাকবে দুটো, একটা হচ্ছে ইনডোর ম্যানেজমেন্ট আর একটা হলো আউটডোর ম্যানেজমেন্ট। তো আউটডোর ম্যানেজমেন্টটা আমাদের আসলে শেখানো হয় না, যেটা আমাদের সিস্টেমের অনেক বড় একটা ফল্ট। কারণ দেখেন, আপনি যখন internship শেষে ডক্টর ফাইনালি একদম রেজিস্টার্ড ডক্টর হয়ে আপনি যখন চেম্বার শুরু করবেন, আপনার পেশেন্ট সব থাকবে জিপি চেম্বার, সেখানে তো আপনার এই ইনডোর ম্যানেজমেন্ট খুব একটা কাজে আসবে না আপনাকে। হ্যাঁ, কিছু ডিসিশন মেকিংয়ে হেল্প করবে, বাট এই যে একটা আলাদা ধাঁচ, এটা কিন্তু আসলে গ্যাপ থেকে যায়। সো আমরা যেটা বলি বা চেষ্টা করার কথা বলবো আপনাদেরকে, উইকে অ্যাটলিস্ট একদিন হলেও আউটডোরে কিছু সময় দেওয়ার, 1 থেকে 2 ঘন্টা একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ এটা কিভাবে করবেন, সিএ কে বলবেন যে আপু বা ভাইয়া, আমি আজকে অমুক দিন বৃহস্পতিবার, আমি 1 ঘন্টা আগে একটু ওয়ার্ড থেকে বের হয়ে যাব। 1 ঘন্টা আগে বের হওয়ার পরে কি করবেন, আপনি আউটডোরে গিয়ে যে আরপি স্যারের সাথে বসে থাকবেন, ঠিক আছে, পরিচয় দিলেই বসা যাবে ইনশাল্লাহ। এটা হিউজ একটা আপনার কনফিডেন্স বাড়াবে ইনশাল্লাহ, আমি বলে দিলাম, এই কাজটা করার চেষ্টা করবেন। ওকে, এখন আসেন ইনডোর ম্যানেজমেন্ট। ইনডোর ম্যানেজমেন্ট আপনারা যেটা করবেন যে মাঝে মাঝে পারলে একটু ইমার্জেন্সিতে ওসেকে গিয়ে বসবেন, ইমার্জেন্সি পেশেন্টগুলোকে কিভাবে র্যাপিড অ্যাসেসমেন্ট করতে হয়, ডিসিশন নিতে হয়, কিভাবে কোন পেশেন্টটাকে আমি উপরে পাঠাবো, ভর্তি দিব, কোন পেশেন্টটার ভর্তি লাগবে না। ওখানে অনেক ম্যালিঙ্গারিং পেশেন্ট আসে যাদেরকে আসলে আপনাদের হসপিটালাইজেশন করার প্রয়োজন হয় না। সো এই যে একটা ডিসিশন নেওয়া যে এই পেশেন্টটা ইমার্জেন্সি, এই পেশেন্টটাকে আমি কোথায় পাঠাবো, এই পেশেন্টটাকে আমি ইনিশিয়াল যে প্রাইমারি ট্রিটমেন্টটা কিভাবে দিতে পারি, ঠিক আছে, এই বিষয়টা। তাহলে এই যে, এবং আরেকটা জিনিস এটা আপনাকে হেল্প করবে, সেটা হলো আপনাদের এখন দেখবেন মনে হবে ইমার্জেন্সি পেশেন্ট দেখলে, যখন ইনডোরে এনওডি পেশেন্ট রিসিভ করবেন, দেখবেন ইমার্জেন্সি পেশেন্ট আসলে নিজের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। এই অস্থিরতাটা ইনশাল্লাহ কমে যাবে এই যদি ইমার্জেন্সিতে মাঝে মাঝে একটু বসেন। হ্যাঁ, জাস্ট 1 ঘন্টা বসলে এনাফ, মোর দেন এনাফ, উইকে 1 থেকে 2 দিন।
ওকে, এখন আসেন ইনডোর ম্যানেজমেন্ট। ইনডোর ম্যানেজমেন্ট আপনারা কী করবেন, মানে হিউজ টাইপস অফ কেস আপনারা দেখবেন মেডিসিনে, যেহেতু আপনাদের মেডিসিনে প্লেসমেন্ট। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ মেডিসিনের লোক, আমি মেডিসিন নিয়ে পরামর্শ দিচ্ছি। সার্জারি এবং গাইনি এটার জন্য আমি পারফেক্ট পারসন না, এটার জন্য আপনারা সার্জারি বা গাইনির ভাইয়া আপুদের সাথে কথা বলবেন ইনশাল্লাহ, কেমন? তো ইনডোর ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ইনডোরের ক্ষেত্রে যে কমন কেস যেগুলো আছে, কমনেস্ট কেস যেগুলো, সব আপনাকে পড়ানো দরকার নাই। আপনি প্রথমে আসেন উপর থেকে, যদি আমি আসি নার্ভাস সিস্টেম, নার্ভাস সিস্টেমের কমন কেসগুলো, respiratory system, cardiovascular system, gastrointestinal system, hepatology, genitourinary, তাই না, মাস্কুলোস্কেলেটাল, রিউম্যাটোলজি, এই বিষয়গুলোর কমনেস্ট যে কেসগুলো আছে সেগুলোর কমনেস্ট যে সকল সিনারিও ওয়ার্ডে আসে সেগুলো আপনারা কি করবেন, একটু শেখার চেষ্টা করবেন। তাহলে কিভাবে শিখবো? যেমন আমি সবচেয়ে সিম্পল একটা উদাহরণ দিই, ব্রঙ্কিয়াল অ্যাজমা মনে করেন। তাহলে একজন ব্রঙ্কিয়াল অ্যাজমা, হ্যাঁ, ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্ট যখন আপনার কাছে অ্যাকিউট এক্সাসারবেশন নিয়ে আসবে, তাহলে এই পেশেন্টটাকে আমি কীভাবে রিসিভ করব, কীভাবে পেশেন্টটাকে আমি শর্ট হিস্ট্রি টেকিং করব, কীভাবে ক্লিনিক্যাল এক্সামিনেশন করব, প্রভিশনাল মানে ইনভেস্টিগেশন আমি কী কী দিব পেশেন্টকে, প্রভিশনাল ডায়াগনোসিস আমি কী লিখবো, ঠিক আছে, তারপর অর্ডার অন অ্যাডমিশনটা আমি কীভাবে লিখবো। তাহলে ব্রঙ্কিয়াল অ্যাজমার অর্ডার অন অ্যাডমিশন এইভাবে লেখে, সিওপিডির এইভাবে লেখে, অ্যাকিউট এএলভিএফ অর্থাৎ অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিউর এইভাবে লেখে। তাহলে এই যে অর্ডার অন অ্যাডমিশনটা, এটা হচ্ছে যেটা লিখবেন সিনিয়রের হেল্প নিয়ে, আপনাদেরকে তো এফসিপিএস ট্রেনি ভাইয়েরা বলে দিবে। তো লেখার পরে আপনার কি করবেন, একটা ছবি তুলে ফেলবেন, বাসায় এসে সেটা একবার লিখে লিখে পারলে প্র্যাকটিস করেন, অ্যাটলিস্ট লেখার সময় না পারলে চোখে এটা একটু 2-3 বার দেখেন, হ্যাঁ, তাহলে দেখেন নেক্সট টাইম আপনাকে যখন আবার ব্রঙ্কিয়াল অ্যাজমা রিসিভ করতে বলবে, আপনি কনফিডেন্টলি বলবেন ভাইয়া না আপনার আসতে হবে না, আমি পারবো ইনশাল্লাহ। এবং এই যে কনফিডেন্সটা, এটা আপনাকে ইনশাল্লাহ অনেক বেশি বেনিফিটেড করবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো এইভাবে কমন কেসগুলোর অর্ডার অন অ্যাডমিশনটা লেখার চেষ্টা করতে হবে। এবার আমরা আরেকটা যেটা কাজ করতাম, আপনি যে পেশেন্টগুলো রিসিভ করবেন ইন্টার্ন লাইফে, সেগুলোর বেড নাম্বার আপনার ছোটো ডায়েরিতে বা মোবাইলে টাইপ করে রাখবেন। পরদিন গিয়ে দেখবেন যে আপনি যে পেশেন্টটা রিসিভ করেছেন, আপনার প্রভিশনাল ডায়াগনোসিস যেটা ছিল ওইটা ঠিক আছে কিনা, বা এই পেশেন্টের আজকে ফ্রেশ অর্ডারে কী কী চেঞ্জ হয়েছে, তাহলে ফ্রেশ অর্ডার কীভাবে চেঞ্জ করলো, কেন চেঞ্জ করলো, পেশেন্টের ইমপ্রুভমেন্ট হয়েছে না ডিটেরিওরেশন হয়েছে, এই বিষয়গুলো একটু দেখার চেষ্টা করা। তারপরে ওই পেশেন্টটা মনে করেন আপনার বেডে পড়ে নাই, আপনার কলিগ আরেক ইন্টার্ন ডক্টরের বেডে গিয়েছে সেটা, হ্যাঁ, তাকে বলে রাখবেন যে বন্ধু তুমি এটা যখন ডিসচার্জ দিবে, ডিসচার্জ পেপারে একটা ছবি তুলে রেখো, এটা আমাকে দিও। তাহলে দেখেন একটা পেশেন্ট রিসিভ করা শুরু থেকে ডিসচার্জ হওয়া পর্যন্ত আপনার প্রত্যেকটা ম্যানেজমেন্ট আপনি জানেন আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট দেখেন, এই যে আমরা বলি ইনডোরে ভাই আমাদেরকে আউটডোর শেখানো হয় না, তো ডিসচার্জ পেপার লেখা এটা হলো আউটডোর ম্যানেজমেন্ট। সো এটা যাতে আপনার মিস না হয়। এখন আমরা যেটা করি, আজকে ব্রঙ্কিয়াল অ্যাজমা ম্যানেজ করলাম, মানে অর্ডার অন অ্যাডমিশন লিখলাম, কালকে রুগীটার আর কোনো খবর নেই না, আমি কি দিলাম, আদৌ কি ঠিক ডায়াগনোসিস ছিল কিনা, কোনো চেঞ্জ হয়েছে কিনা, পেশেন্ট কি বেঁচে আছে না মারা গেছে, কিছুই আমি জানি না, গেলাম আসলাম, এটাতে কোনো বেনিফিটেড হবে না, শুধু কী হবে পালস বিপি দেখা হবে, এটা আপনাকে কোনো অ্যাডভান্টেজ দিতে পারবে না।
সো এই বিষয়গুলোর জন্য শুধু একটু সদিচ্ছা, একটু স্যাক্রিফাইস, একটু এনথুসিয়াজম থাকলেই এই বিষয়গুলো হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে বিষয়। তো আলহামদুলিল্লাহ যারা আমার ফিল the medicine course করেছেন, সেখানে আমি আপনাদেরকে আলহামদুলিল্লাহ পড়াচ্ছি যে মোস্ট কমন কেসগুলো কোনটা, অথবা আমার কোর্স আউটলাইনটা আমি দিয়ে দিব, আপনারা জাস্ট ওই টপিকসগুলো দেখে ওই টপিকসগুলো আপনারা ডেভিডসন থেকে পারলে সাথে নোটস অ্যান্ড নোটস এবং এবিএম আবদুল্লাহ স্যারের লং কেস যেগুলো একটু পড়েন, এতে আপনার দুইটা লাভ, কেস ম্যানেজমেন্ট হচ্ছে, এমআরসিপির প্রিপারেশন হচ্ছে, এফসিপিএস এর প্রিপারেশন হয়ে যাচ্ছে, এবং এই কেসগুলোই আপনি কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনার চেম্বারেও পাবেন। সো এই একটা পড়া কখনো আপনার থেকে বৃথা যাবে না। সো আপনি যদি এটাকে সুন্দর করে চিন্তা করে পড়ালেখা করেন, আপনার হাতের কাজটাও শেখা হলো, আপনার এফসিপিএসও হলো, এমআরসিপিও হলো, সব কিছু হলো, কনফিডেন্সটাও গেইন হলো ইনশাল্লাহ। এখন আসেন আরেকটা যেটা আমি বলতে চাই, যে আপনারা ইন্টারভেনশনে অনেকে অ্যাভয়েড করেন, অর্থাৎ প্রসিডিওরগুলো অ্যাভয়েড করেন, ভয়ে অ্যাভয়েড করেন, ফাঁকিবাজি থেকে না, ভয়ে, ভয় লাগে পারবো কি না, এটা অ্যাভয়েড করেন, এটা করবেন না। 1 নাম্বার আইভি ক্যানুলেশন করার চেষ্টা করতে হবে, 2 নাম্বার এবিজি করার চেষ্টা করতে হবে, প্লুরাল ট্যাপ, অ্যাসাইটিস ট্যাপ, তারপরে লাম্বার পাংচার, হ্যাঁ, এগুলো joint fluid aspiration, at least এই যেগুলোর কথা বললাম এগুলো করার চেষ্টা করতে হবে, যতটুকু পারেন বেশি বেশি করে করার চেষ্টা করতে হবে। অ্যাটলিস্ট আমি বলবো অ্যাটলিস্ট যারা গভর্নমেন্ট মেডিকেলে আছেন 10টা করে করার চেষ্টা করেন, প্রাইভেটে যারা আছেন মিনিমাম 3 থেকে 4টা অ্যাটলিস্ট করার চেষ্টা করেন। হ্যাঁ, এগুলো যত করবেন তত কনফিডেন্স। তারপরে আসেন আপনাকে কিছু এক্সট্রা জিনিস শিখতে হবে, যেমন pleural fluid interpretation, CSF interpretation, joint fluid interpretation, ঠিক আছে, তারপরে এবিজি ইন্টারপ্রিটেশন, এই বিষয়গুলো আপনাকে একটু এক্সট্রা ইফোর্ট দিয়ে শিখতে হবে। তারপরে fluid management, X-ray interpretation, ECG interpretation, CT MRI এর ক্ষেত্রে কমন যে কেসগুলো নিয়ে আসে সেগুলো একটু ইন্টারপ্রিটেশন ভাইয়াদের থেকে হেল্প নিয়ে একটু ধারণা করা, ঠিক আছে। ইউএসজির জন্য আমি আলাদা করে কোনো কিছু বলতে চাই না, কারণ আপনারা এমনিই সিএমইউ করবেন, ডিএমইউ করবেন, ঠিক আছে। সো এইভাবে আপনারা ইনশাল্লাহ প্রসিড করেন, তাহলে আপনাদের ইন্টার্ন জার্নিটা অনেক ভালো হবে। আমি আবারও বলছি, এই বিষয়গুলো না শিখলে আপনার মধ্যে একটা ল্যাকিংস থাকবে। তারপরে আরেকটা কথা বলে দিই, সেটা হলো যে ফ্লুইড ম্যানেজমেন্ট, বিশ্বাস করেন এই ফ্লুইড ম্যানেজমেন্টটা কনসালটেন্ট হয়ে গেছে এরকম মানুষদের মানে ল্যাক অফ কনফিডেন্স আছে। So fluid management, shock management, হ্যাঁ, ইমার্জেন্সি সিচুয়েশনগুলো ম্যানেজমেন্ট যাতে আপনাকে আমি দাঁড় করিয়ে দিলে আপনি ম্যানেজ করে চলে আসতে পারেন, এইভাবে নিজেকে ইনশাল্লাহ প্রিপেয়ার করার চেষ্টা করেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ ব্যাপারটা। সো যাদের এই সকল বিষয়ে ল্যাকিংস আছে, আমাদের মেডিভার্সে রেডিওলজির কোর্স আছে, সামনে হয়তো সিটি এমআরআই কোর্স আনবে, আমি সেখানে মেন্টর হিসেবে নাই, কিন্তু আমাদের ভালো ভালো মেন্টররা সেখানে ক্লাস নিচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের নিজেরা পড়লে আলহামদুলিল্লাহ এটা সবচেয়ে ভালো। যদি আপনার মনে হয় না আমার সিনিয়রের হেল্প নিলে আমার সময়টা বাঁচবে, তাহলে আপনি কোর্স করতে পারেন। ওকে, কোর্স করা সবার জন্য ম্যান্ডেটরি না, এটা আমি বোল্ডলি এবং সবসময় এইভাবেই কথা বলি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে মেইন কথা। আর আরেকটা বিষয় যেটা হলো যে এই যে আপনার এই কনফিডেন্সটা আপনাকে কাজে কিভাবে দিবে, আপনি যখন কোনো চেম্বারে অথবা কোনো ক্লিনিকে যখন পার্ট টাইম ডিউটি করবেন ক্লিনিকে, হ্যাঁ, মর্নিং ইভিনিং, তখন আপনি আলহামদুলিল্লাহ খুব সহজে ম্যানেজ করে ফেলতে পারবেন। আপনার মধ্যে একটা ভয় কাজ করবে না যে আমি তো সব ম্যানেজ করে আসছি আলহামদুলিল্লাহ। সো এটা আপনাকে ক্লিনিক ডিউটি করতেও হেল্প করবে, যাদের মানে ইকোনমিক সাপোর্ট বেশি প্রয়োজন আর কি। ওকে, আলহামদুলিল্লাহ। এবং যারা Internshipটা ভালো করে করবেন, যখন আপনি এফসিপিএস ট্রেনিংয়ে ঢুকবেন তখন তো আপনার মাথায় বিশাল চাপ পড়বে, এক একটা পেশেন্টের দায়িত্ব আপনার কাঁধে পড়ে গেছে। তখন আপনার কিন্তু হিমশিম খাবেন না যে আমি তো এগুলো সব দেখে আসছি, এখন শুধু আমি মিলাবো, এর সাথে বি মিলাবো। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
الله أكبر، الله أكبر، ولله الحمد.